কথাগুলো মেয়েরা শেষ পর্যন্ত শুনে যাবেন। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ ভালোবাসে তাহলে তার শরীরকে। আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। তারপরে তার অত্যধিক ভালোবাসা যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছ, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ মনে করে। মায়ের উপর মেজাজ দেখিও না, সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি মা চলে গেলে দুনিয়া সবকিছু অন্ধকার। যদি আপনি হিসাব করে দেখেন তো পৃথিবীর সব সম্পর্কের মাঝে কিছু না কিছু কমতি আছে, কিন্তু মায়ের ভালোবাসা সর্বদা 9 মাস 10 দিন বেশি আছে। মা আমার খুব একা লাগে, তুমি ছাড়া আমার অসুস্থ মুখটা কেউ বোঝে না। বাবা মায়ের মন জয় করুন, তবেই আপনি সফল হবেন, না হলে সারা বিশ্ব জয় করেও হেরে যাবেন। যদি বলেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি, আমি বলবো আমার মা। বাড়িতে না ফেরা পর্যন্ত যে মানুষটা রাস্তার দিকে তাকিয়ে থাকেন তিনিই হল মা। অনেক ভালোবাসি মা তোমাকে। একদিন মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, যার জন্য নিয়ম ভাঙবি, একদিন সেই তোকে ভেঙে দিয়ে চলে যাবে। বাবাবিহীন জীবনটা যে কত কষ্টের, যার বাবা নেই সেই বোঝে। সত্যি বাবা তোমাকে ছাড়া অনেক কষ্ট হয়। 10 টাকা বাঁচাতে 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই বাবা। কেউ থাকে না ভাই, মানুষ আসবে, মিশবে, কিছুদিন খুব ভালোবাসবে, দেখাবে, তারপর ছেড়ে চলে যাবে। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, যার প্রতি প্রচুর আশা করবেন, সেই মানুষটা এমনভাবে ঠকাবে জীবনে ভুলতে পারবেন না। ভালো থাকার জন্য বাড়ি, গাড়ি কিংবা টাকা পয়সা লাগে না, মনের মতো জীবনসঙ্গী যথেষ্ট। আফসোস, আমরা মানুষ হয়ে মানুষকে পাওয়ার জন্য কাঁদি, কিন্তু যে আমাদের সৃষ্টি করেছেন তাকে আপন করতেই ভুলে যায়। অপরিচিত মানুষের চেয়ে প্রিয় মানুষের দেওয়া আঘাত সবচেয়ে বেশি কাঁদায়। হেরে গেলে চলবে না, দুঃখের মাঝে সুখ খুঁজে নিতে হবে, হাজারো স্বপ্ন বাকি পূরণ করতে হবে। একটা বেকার ছেলের প্রতি তার বাবার সহানুভূতি আসে না, একটা ডিভোর্সি মেয়ের প্রতি মায়ের উষ্ণ ভালোবাসা থাকে না। অবস্থানে সবকিছুর রং বদলায়। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে, কিন্তু বেঁচে থাকতে সবাই কাঁদায়। ভালোবাসার মানুষকে কাঁদাতে নেই, কারণ সে একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরজীবনের জন্য ছেড়ে চলে যায়, কখনো পাশে থাকার যোগ্যই ছিল না সে। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাব আজও মেলাতে পারেনি।
প্রতি রাতেই বৃষ্টি হয়, হয়তো পুরো শহর ভেজে না, কিন্তু কারো কারো মাথার বালিশ ঠিকই ভেজে। যেদিন আমাকে হারিয়ে ফেলবে, সেদিন আমার গল্প কাউকে শোনাতে গিয়ে তুমি নিজেই কেঁদে ফেলবে। কারো মিথ্যা ভালোবাসা পাওয়ার চেয়ে কষ্ট করে হলেও একা থাকাটা অনেক ভালো। ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো, সেটা লোভ, তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো, তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি একনজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটা ভালোবাসা। প্রতিটি নারী সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সে চুপ করে, সব মুখ বুজে সহ্য করে। বেঁচে থাকার জন্য প্রতিদিন যে ট্যাক্স দিতে হয় তার নাম নিঃসঙ্গতা। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। বই আর মা বাবার কথা জীবনে কখনো ধোকা দেয় না। জীবনে কি পেলাম জানি না, তবে হ্যাঁ, ভাগ্য করে একটা মা পেয়েছি যে অনেক ভালোবাসে। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার জীবনের মতো জীবনে কামনা করে। যে মাটি থেকে জন্ম নিলাম সেই মাটিতেই যাব মিশে, তাহলে মাঝের এই যাত্রাপথে অহংকার এত কিসে? তুমিতেই শুরু, তুমিতেই শেষ, তুমি চলে গেলে আমার গল্প এখানেই শেষ। যতটুকু চেয়েছি ঠিক ততটুকুই পেয়েছি, তবে ভালোবাসা নয়, অবহেলা। জীবনটা সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে আর কিছুটা সহ্য করে। বাবা মায়েরা হয়তো জানেন না, সন্তানেরা নিজেদের মৃত্যুর চেয়েও মা বাবার মৃত্যুকে বেশি ভয় পায়। আমি সবার মতন না, আমি দুধে ধোয়া তুলসী পাতাও না, আবার নিম পাতাও না। আমি হলাম তামাক পাতা, যে আমাকে জ্বালাবে সেই জ্বলবে।